পূর্ব বর্ধমান জেলার ভাতারের বড়বেলুন গ্রামের বড়ো মা অর্থাৎ মা কালীর পূজা গোটা জেলার দ্রষ্টব্য। এখানে রয়েছে একটি মহাশ্মশান, আর সেই মহাশ্মশানের পাশেই বিল্লমূল এবং বটের বন থেকেই এখানকার নাম হয় বিল্বপত্তন, এবং সেই বিল্বপত্তন পরবর্তীতে ক্ষয়প্রাপ্ত হয়ে এখন বর্তমানে নাম হয় বড়বেলুন। জনশ্রুতি অনুযায়ী সাধক ভৃগুরাম এই বড় মায়ের পুজো শুরু করে। বর্তমানে তার বংশেরই সেবায়িতরা মায়ের পুজো করে আসছে। এখানের মূর্তিটি প্রায় 18 হাত লম্বা এবং এখানে মায়ের জীব তৈরি হয় একটি কুলো কেটে। এখানে কালী পুজোর দিন মায়ের রঙের কাজ শুরু হয় এবং প্রায় মধ্যরাত অবধি রং করা, চক্ষুদান ইত্যাদি চলতে থাকে। এগুলি সম্পূর্ণ হলে পুজো শুরু হয় প্রায় মধ্যরাতে এবং মধ্যরাতে পুজো শুরু হওয়ার পর পূজা, বলিদান এগুলো সম্পূর্ণ হতে প্রায় ভোর হয়ে যায়। প্রায় লক্ষাধিক ভক্তের সমাগম হয় এই বড়বেলুন গ্রামে। আপনিও এবারে কালী পুজোয় ঘুরে আসতে পারেন পূর্ব বর্ধমান জেলার ভাতারের এই বড়বেলুন গ্রামে।